নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো usha cooking channel আপনাদের আরও একবার অনেক অনেক স্বাগতম জানাই। তো আজকে আমি আপনাদের জন্য দারুণ একটা সহজ রেসিপি নিয়ে এসেছি। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ টেস্টি খেতে লাগে। আর এটা হচ্ছে টেস্টি হয়, সেটা হচ্ছে তিল বাটা। তো চাল কুমড়োর পাতা দিয়ে, এই চাল কুমড়োর পাতা দিয়ে তিল বাটা ভাজা করব। এই তিল বাটাটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো মশলাও খুব একটা লাগে না, হালকা মশলা দিয়ে আর এটা করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আপনাদের খুব সুন্দর লাগবে এই ভিডিওটা। তো আমি তিলটা প্রথমে বেটে নেব। তো আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, তো আমি শিলে বেটে নেবো, টেস্টটা ভালো হবে। তো ভালো করে ধুয়ে নিয়েছি। তো একবার বাটা হয়ে গেছে, তো আরেকবার বেটে নেব। একটু গোটা আছে, তো আরেকবার বেটে নেব। তো আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তো এর মধ্যে আমি এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নেব। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নেব। কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী দেবেন। এবারে দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু জিরের গুঁড়ো। তো আমি লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা দিতে পারেন। তো আমি অল্প করে একটু শুকনো লঙ্কা দেবো। তো সব কিছু ভালো করে মেখে নেব। এবার আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো পাতার মধ্যে অল্প দিয়ে দেবো পাতলা করে। দারুণ কিন্তু খেতে লাগে পোস্ত বাটার মতো। এইভাবে মুড়িয়ে দেব।
তো সবগুলো আমার হয়ে গেছে। তো সবগুলো আমার মোড়ানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তো চলুন ভেজে নিই। তো উনুনের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াই দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো তেল গরম হয়ে গেছে। তো এবার উল্টা পিঠ দিয়ে আমি এগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। তো এভাবে একটু চেপে চেপে ভেজে নেব, তাহলে ভাজাটা ভালো হবে। তো হালকা জালে এভাবে আমি 5 থেকে 10 মিনিটের মতো ভেজে নেব। তো এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা আমি এভাবে আস্তে করে হালকা করে উল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু জাস্ট গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে, একদম পোস্ত বাটা কিংবা মাছের ডিমকেও হার মানিয়ে দেবে। তো এইভাবে আমি আরেকটু ভেজে নেব। তো এগুলো আমার এখন মোটামুটি হয়ে গেছে। তো আর একটু ভেজে নেব। তো বেশি মানে চুইয়ে দিলে কিন্তু তিতো লাগে, হালকা লাল থাকবে কিন্তু বেশি চুয়ানো যাবে না একদমই। তো হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন এরকম লাল লাল হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তুলে নেব। তো দেখুন দুপাশে কিন্তু লাল লাল হয়ে গেছে এই যে। তো এভাবে আমি তুলে নেব। তো এই যে হয়ে গেছে সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, চাল কুমড়োর পাতা দিয়ে আমার একদম তিলবাটা ভাজা রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে, আর কিছুই লাগে না। তো গরম গরম ভাতের সঙ্গে মেখে খাবেন, দারুণ কিন্তু পোস্ত বাটার থেকেও টেস্টি হয়। তো এইভাবে করে একবার অবশ্যই বানাবেন আর কমেন্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন।